আজকের ভিডিওটা কোনো ম্যাথের ভিডিও না, অর্থাৎ এই ভিডিওতে আমরা কোনো অঙ্ক শিখব না। কিন্তু যারা অঙ্কে দুর্বল, অর্থাৎ অঙ্ক দেখলে ভয় পান, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনি যদি সত্যি সত্যি আপনার মন থেকে অঙ্কের ভীতি কাটাতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। আর আপনি যদি নিজেকে অঙ্কে বিজ্ঞ মনে করেন তাহলে ভিডিওটি স্কিপ করতে পারেন। আপনি দেখে থাকবেন আপনি যাদের সঙ্গে পড়াশোনা করেন তাদের মধ্যে অনেকের কাছে অঙ্ক সহজ লাগে, অর্থাৎ তারা প্রত্যেক ক্লাসে অঙ্কে নাইনটি পার্সেন্টের ওপর নাম্বার পায়। আবার অনেকে আছে যাদের কাছে অঙ্ক খুব কঠিন লাগে, অর্থাৎ একই প্রশ্নে পরীক্ষা দিয়ে তাদের কাছে পাশ করা কঠিন হয়ে যায়। তো এমনটা কেন হয়? কারো কাছে অঙ্ক কঠিন, আবার কারো কাছে অঙ্ক সহজ লাগে কেন? এর কারণ কিন্তু একটাই, খেয়াল করে দেখবেন যারা অঙ্কে ভালো তাদের অঙ্কের বেস খুব ভালো, অর্থাৎ তারা অঙ্কের যে ফান্ডামেন্টাল বিষয় সেগুলো খুব ভালোভাবে শিখেছে। অপরদিকে যারা অঙ্কে ভালো নয় তাদের কাছে অঙ্কের ফান্ডামেন্টাল বিষয়গুলো ক্লিয়ার না, বা তারা অঙ্কের ফান্ডামেন্টাল বিষয়গুলো ভালোভাবে শেখেনি। অর্থাৎ মনে করুন আপনি ক্লাস এইটে পড়েন এবং আপনি অঙ্কে ভালো নয়, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ক্লাস সেভেন পর্যন্ত যে বিষয়গুলো অঙ্কের সিলেবাসে ছিল সেগুলো আপনি ভালোভাবে শেখেননি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আপনি যদি ক্লাস টেন বা ক্লাস এইট বা ক্লাস সেভেন বা যে কোনো ক্লাসে পড়েন এবং আপনি যদি অঙ্কে ভালো না হয়ে থাকেন তাহলে কি আপনি আর কখনো অঙ্কে ভালো হতে পারবেন না? যে কোনো বয়সে আপনি অঙ্কে ভালো হয়ে উঠতে পারেন। তার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি ক্লাস টেনে পড়েন তাহলে ক্লাস নাইন পর্যন্ত অঙ্কের সিলেবাসে যা যা ছিল সেগুলো ভালোভাবে শিখতে হবে। আবার ধরুন আপনি ক্লাস নাইনে পড়েন, সেক্ষেত্রে ক্লাস এইট পর্যন্ত অঙ্কের সিলেবাসে যা যা ছিল সেগুলো ভালোভাবে শিখতে হবে। এমন করে আপনি যে ক্লাসে পড়ছেন তার নিচের ক্লাস পর্যন্ত অঙ্কের সিলেবাসে যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো খুব ভালোভাবে শিখতে হবে। আর যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা যদি চাকরির পরীক্ষায় অঙ্কে ভালো করতে চান তাহলে ক্লাস টেন পর্যন্ত অঙ্কের সিলেবাসে যে বিষয়গুলো আছে সেগুলো খুব ভালো করে শিখতে হবে। কিন্তু এখানে সবথেকে বড় যে সমস্যাটা আমাদের সামনে আসে সেটা হলো আমরা অঙ্কের একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বিষয়গুলো কোথা থেকে শিখব? এই সমস্যার সমাধান আমি আপনাদের দিতে পারি। অর্থাৎ অঙ্কের একেবারে শুরু থেকে নিয়ে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যে বিষয়গুলো আছে সেগুলো আমি আপনাদের শেখাতে পারি। অর্থাৎ ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস টেন পর্যন্ত অঙ্কের সিলেবাসে যে বিষয়গুলো আছে সেগুলো আমি রেকর্ড করে একটা প্লেলিস্ট হিসাবে আপনাদের দিতে পারি। সেক্ষেত্রে এই ভিডিওগুলো দেখার জন্য আপনার এক টাকাও খরচ করতে হবে না। তবে তার জন্য আপনারা সেই সব ভিডিও ফ্রিতে দেখতে চাচ্ছেন কি না আমার জানা দরকার। কিভাবে জানাবেন? খুব সহজ, এই ভিডিওটা লাইক করে শেয়ার করতে হবে। যদি এই ভিডিওতে দুশো এর উপরে লাইক আসে তাহলে আমি সম্পূর্ণ প্লেলিস্ট ফ্রিতে দেব এই চ্যানেলে। আর যদি দুশো লাইক না হয় তাহলে আমি প্লেলিস্টটি কেবলমাত্র আমার পেইড মেম্বারদের জন্য প্রকাশ করব। তো চলুন দেখা যাক আপনারা সম্পূর্ণ প্লেলিস্ট ফ্রিতে চাচ্ছেন কিনা। আপনার যদি কোনো সাজেশন বা ফিডব্যাক থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে লিখতে পারেন, আমি প্রত্যেক কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।